Ballon ডি'অরের জন্য বাকিরা যেখানে মাঠে পারফর্ম করে, ব্রাজিলিয়ানরা সেখানে একটু আলাদা। তারা সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেই পছন্দ করে। এই যেমন ভিনিসিয়াসের কথাই ধরুন, গত বছর ballon d'Or না পাওয়ার পর কি কান্নাকাটি না করলেন। এক্সে এসে হুমকি দিলেন, আমি 10 গুণ শক্তিশালী হয়ে ফিরব, তাদেরকে সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে আরেক ব্রাজিলিয়ান রদ্রিগো, তিনি ব্যালন ডি'অরের 30 জনের তালিকায় জায়গা না পেয়ে করলেন কান্নাকাটি। ইনস্টাগ্রামে স্টোরি দিলেন, যেখানে সবাইকে দেখিয়ে দিলেন কি কি অর্জন করেছেন গত মৌসুমে, যেখানে সুপার কাপ, লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ছবি দেখান সবাইকে। কিন্তু সেই ছবি দিয়েই থেমেছিলেন না, সাথে যুক্ত করে দেন একটি হাসির ইমোজি। এরপর তো বলেন, আমি এই তালিকা নিয়ে হতাশ ছিলাম, আমি মনে করি আমি এখানে থাকার যোগ্য। এটা তো সবেমাত্র শুরু। দুই ব্রাজিলিয়ান কি পরিমাণ লাফালাফি করেছিলেন ব্যালন ডি'অরের জন্য। তবে বছর ঘুরতে না ঘুরতে এখন এই দুজন কোথায়? আর কোথায় বা আছে তাদের কান্নাকাটি? মাঠের বাইরে কিংবা সোশ্যাল মিডিয়ায় নিজেদের হতাশা ঝাড়তে ওস্তাদ, কিন্তু সেই অনুযায়ী কি কোনো পারফরমেন্স আছে দুজনের? যোগ্যতা অনুযায়ী তো সামান্য পারফরমেন্সও নেই, অথচ কথার বেলায় আটকাবে দুজনকে, সেই সাধ্যিকার। এই মৌসুমে সব মিলিয়ে মাত্র 12টি গোল করেছেন রদ্রিগো, ম্যাচ খেলেছেন 52টি। ভাবতে পারছেন, একজন আক্রমণ ভাগের খেলোয়াড় হয়ে 52 ম্যাচ খেলে গোল মাত্র 12টি। আরও অবাক করা ব্যাপার হচ্ছে, শেষ 23 ম্যাচে একবার স্কোরশিটে নিজের নাম তুলতে পেরেছেন রদ্রিগো। এই হচ্ছে তার পারফরমেন্সের বর্তমান অবস্থা। অথচ ব্যালন ডি'অরের তালিকায় জায়গা না পেয়ে কি নাটকটাই না করেছিলেন তিনি। পারফরমেন্স দেখানোর খবর থাকুক আর না থাকুক, ব্যালন ডি'অরে থাকা চাই। এবার আসি ভিনিসিয়াসের দিকে। গত বছর ballon d'Or না পেয়ে যেন কোনোভাবেই থামছিলেন না তিনি। অন্যান্য অনুষ্ঠানে গিয়ে ballon d'Or না পাওয়ার হতাশা, সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দেওয়া সহ কত কিছুই না করলেন ভিনি। এরপর কি হলো? মাঠে তার পারফরমেন্স এখন কোথায়? 2025 সালে এটা 5 মাস চলছে, অথচ ভিনিসিয়াস জুনিয়র গোল করেছেন মোটে 8টি, অথচ এর মাঝে তিনি ম্যাচ খেলেছেন 31টি। ভাবতে পারেন, এই হচ্ছে আক্রমণ ভাগের আরেক খেলোয়াড়ের অবস্থা। তাদের মাঠে পারফরমেন্স নেই, কিন্তু ballon d'Or চাই। যেন গত মৌসুমে ব্যালন ডি'অরের হতাশা দুজনকেই চেপে ধরেছে বেশ শক্ত করে। এরপর হতে আর কেউই পারফর্ম করতে পারছেন না। যদি বাইরের এসব হতাশা এসে মাঠের প্রতিপক্ষের ওপর প্রকাশ করতে পারত, তবে সেটা নিজেদের দলের জন্যও ভালো হতো। কারণ এই মৌসুমে একেবারে নাজেহাল অবস্থায় পড়ে গেছে রিয়াল মাদ্রিদও। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের কারণে দুটি শিরোপা জিতলেও কোপা দেল রে ও চ্যাম্পিয়ন্স লিগ খুইয়েছে, এমনকি লা লিগা শিরোপা খোয়ানোর পথে আছে তারা। সব মিলিয়ে এবার ভিনিসিয়াস ও রদ্রিগোর পারফর্ম না করা গড়ে দিয়েছে পার্থক্য। তাদের পারফরমেন্সে নেই এক গুণ, অথচ ব্যালন ডি'অরেই নজর। যদি নিজেরা ভালো করতে পারতেন, তবে হয়তো গল্পটা ভিন্ন হলেও হতে পারত।